সিগারেটের প্যাকেটে ৬টি সোনার বিস্কুট, সোনা অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করল অশোকনগর থানা। ২৭শে নভেম্বর রাতে উত্তর ২৪ পরগনা জেলার অশোকনগর থানার অন্তর্গত দোগাছিয়া থেকে সোনার বিস্কুট, আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে চক্ষু চড়ক গাছ দুঁদে police কর্তাদেরও। এই ঘটনা চোরের উপর বাটপাড়ি কিনা সেই রহস্যভেদ করতে গিয়ে রীতিমতো ধন্দে পড়ে যায় police. ঘটনা ঠিক কি? বুধবার রাতে অশোকনগর থানায় পুলিশের কাছে খবর আসে, দোগাছিয়া এলাকায় তিনজন যুবকের মধ্যে প্রবল কথা কাটাকাটি চলছে, কোনো ঝামেলা হয়ে থাকতে পারে। খবর পেয়ে সরেজমিনে খতিয়ে দেখতে ঘটনাস্থলে উপস্থিত হয় police. অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে তদন্ত শুরু করতেই জানা যায় সম্পূর্ণ অন্য কাহিনী। police জানতে পারে, বনগাঁ থানা এলাকার বাসিন্দা বিভূতি বিশ্বাস সিগারেটের প্যাকেটে করে ৬টি সোনার বিস্কুট নিয়ে দত্তপুকুর স্টেশনে এসেছিল। শেষময় কয়েকজন police পরিচয় দিয়ে তাকে একটি গাড়িতে করে তুলে নিয়ে যায় অশোকনগর থানার দোগাছিয়ায়। স্থানীয় বাসিন্দারা এই গণ্ডগোল হতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশকে দেখে দুষ্কৃতীরা চম্পট দেওয়ার চেষ্টা করে, কিন্তু অশোকনগর থানার পুলিশের তৎপরতায় ধরা পড়ে তিনজন। প্রথমজন বনগাঁর বিভূতি বিশ্বাস এবং অন্য দুজন হল স্বরূপনগর থানার গোবরার বাসিন্দা শুভঙ্কর হালদার ও বাদুড়িয়ার রাজেশ ঠাকুর। তবে প্রাথমিকভাবে জানা যায়, শুভঙ্কর এবং রাজেশ সোনার বিস্কুট বিভূতির কাছ থেকে ছিনতাই করে পালানোর চেষ্টা করছিল। কেন এত সোনা নিয়ে বিভূতি বিশ্বাস যাচ্ছিল? কি জন্যই বা যাচ্ছিল? সে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এরপরেই তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ৬টি সোনার বিস্কুট, যার আনুমানিক মূল্য ৬০ থেকে ৬৫ লক্ষ টাকা। একটি সিগারেটের বক্সের মধ্যে সযত্নে সাজানো ছিল সোনার বিস্কুটগুলি। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ এবং একটি ছুরি। ধৃতদের গ্রেপ্তার করে বৃহস্পতিবার ১০ দিনের police হেফাজত চেয়ে বারাসত আদালতে পাঠানো হয়েছে।
11/2024 তারিখে রাত্রেবেলা একটা ইনফরমেশন আসে ওসি অশোকনগরের কাছে যে ওখানে আছে আপনার দোগাছিয়া বলে যে জায়গা আছে অশোকনগর থানার অন্তর্গত, আমাদের ফোনটা আসছিল যে ওখানে একটা চিল্লাচিল্লি চলছে, তিনটে লোককে সন্দেহভাজন লোককে ধরে রেখেছে, ইমিডিয়েট police পাঠানো। এই খবরটা পেয়েই এখান থেকে police রওনা হয়ে যায় এবং ওখানে পৌঁছায়। পৌঁছালেই ওখানে যে আছে সাদ্দাম মণ্ডল, দোগাছিয়ার বাড়ি, তার সাথে কথাবার্তা হয় এবং আরও লোকজন ছিল তার সাথে ওখানকার স্থানীয় ক্লাবে। এবং তদন্তে জানা যায় যে ওরা রাত 10টা 45 নাগাদ গতকালকে ক্লাবের সামনে বসেছিল এই সাদ্দাম মণ্ডল এবং সাথে কিছু লোকজন নিয়ে। হঠাৎ করে একটা গাড়ি আসে দ্রুতগতিতে এবং ওদের থেকে একটু দূরে গাড়িটি দাঁড়ায় এবং গাড়ি থেকে খুব চিল্লাচিল্লি শব্দ শুনে এই সাদ্দাম মণ্ডল সঙ্গে আরও বন্ধুবান্ধব নিয়ে ওরা এগিয়ে যায়। এগিয়ে গেলে দেখে তিনটে ছেলে লোক, যাদের আনুমানিক বয়স সব 35-36 এরকম, একটা তিনজন মিলে ধস্তাধস্তি চলছে। এবং যখন এই সাদ্দাম মণ্ডল ক্লাবের লোকরা পৌঁছালো, গাড়িটা তখন পালিয়ে গেল, গাড়িটা দ্রুত গতিতে পালিয়ে যায়। তখন এই তিনজনের মধ্যে একজনকে ওরা জিজ্ঞেস করে নাম, তার নাম বলে বিভূতি বিশ্বাস, যার বাড়ি কিনা নারায়ণ গোপালগঞ্জ, বনগাঁ থানা অন্তর্গত। সে তখন অভিযোগ করে ওই ক্লাবের লোকদের কাছে যে আমি দত্তপুর স্টেশনের কাছে ছিলাম রাত 9টা 40 নাগাদ, এই যে তিন ব্যক্তি বা সঙ্গে আরও একজন ছিল যে কিনা পালিয়ে গেছে ওই গাড়ির সাথে, ওকে গাড়িতে করে তুলে নেয় এবং নিজেদের police পরিচয় দেয়, দত্তপুর থানা police বলে। আর ওর থেকে কিছু টাকা ছিনতাই করে, কিছু টাকা। এবার এই যে গাড়িটা এলো দ্রুত গতিতে, গাড়িটা যখন দাঁড়ালো এই সুযোগেও নেমে চিৎকার করছিল। গাড়িটা দেখে এসে চিল্লাচিল্লি করলে তো ক্লাবের ছেলেরা গেল। এবং আরও তারা জানতে পারে, বাকিদের নামও জানতে পারে, তারা যে জিজ্ঞাসাবাদ করে যে একজনের নাম শুভঙ্কর হালদার, বাড়ি গোবরা, স্বরূপনগর থানা অন্তর্গত, এবং আরেকজনের নাম রাজেশ ঠাকুর, বাড়ি বাদুরিয়া। যে দুজন, তাদের কোমরে কিছু ছিল বলে তাদের সন্দেহ হচ্ছিল। এবং তারা এবং এই যে আপনার বিভূতি বিশ্বাস ওদের কাছে কনফেস করে যে ওদের টাকা তো নিয়েছে, আবার ধরে ওর থেকে ওর কাছে মূল্যবান জিনিস ছিল কিছু, ও একটা প্যাকেটের মধ্যে রাখা, সেটা জঙ্গলে ফেলে দিয়েছে ওই সুযোগ। এটা বললে police তো পৌঁছে যায়, এরপর একটা লিখিত দেয়, লিখিত দিলে সেভাবে লিখিতটা নিয়ে থানাতে পাঠিয়ে দেয় আমাদের police স্কোয়াড দিয়ে, মেসেঞ্জার দিয়ে, এবং কেস স্টার্ট হয়। কেসের পর তদন্ত করে আমরা ওই সার্চ করি, সার্চ করলে আমরা সোনার 6টা বিস্কুট উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য হবে 60-65 লাখ টাকা আনুমানিক মূল্য। এবং একজনের কাছ থেকে একটা পাইপ গান পায় লোডেড উইথ লাইভ কার্টিজ, এবং আরেকজনের কাছ থেকে একটা ছুরি উদ্ধার হয়। এরপরে এখন তদন্ত চলছে। আজকে আমরা পাঠাবো তিনজন আসামিকে, আমরা 10 দিনের পিসি প্রেয়ার সব পাঠাবো এবং লার্নেড কোর্ট যে কদিন পিসি দেবে, পিসি করে আমরা আরও জিজ্ঞাসাবাদ করে বলতে পারবো যে এগুলো কোথা থেকে পেলো বা কী পেলো।
বিভূতি সোনার জিনিসগুলো নিয়ে কোথায় যাচ্ছিল?
এখনো পর্যন্ত সেভাবে আমরা আনার্থ করতে পারিনি, আমরা তদন্ত পরে বলতে পারবো, এখন পারবো
বিভূতি কি আগের থেকে এই দুজনকে চিনত?
না। চিনতে না লোক বা চেনা লোক
মানে বিভূতির থেকে কি এরা ছিনতাইয়ের উদ্দেশ্যে এরা
না, চিন্তার উদ্দেশ্যে
police পরিচয় দিয়ে কাকে নিয়ে এসেছিল বিভূতিকে?
বিভূতিকে নিয়ে এলো দত্তপুর স্টেশনের বাইরে থেকে তুলে নিয়ে এলো, নিজেদেরকে দত্তপুর থানা police বলে।
বিভূতি এত সোনা কোথায় পেল?
সেটা এখনো তদন্ত চলছে, এখনো বলা যাচ্ছে, পরে বলা যেতে পারে।
কিছুদিন আগে দেগঙ্গাতে পরপর দুটি বাড়িতে ডাকাতি হয়েছে, তার সাথে কোনো যোগাযোগ রয়েছে জানতে পেরেছে?
না, এখনো কিছু এরকম কিছু লিঙ্ক আছে বলে জানতে পারিনি।
এই তিনজনই অ্যারেস্ট।
কজন ছিল এরা?
তিনজন এবং as per statement of Bibhuti বিশ্বাসের সঙ্গে আরো একজন ছিল, যে কিনা ওই গাড়ি করে পালিয়ে গেছে।
এই গাড়িতে কি police রাখা ছিল?
না, এসব police ছিল না, police টাকা চার চাকা।
কি গাড়ি ছিল? Four wheeler?
কোনো গাড়ি, এমনি অন্য কোনো গাড়ি উদ্ধার হয়েছে?
না, গাড়ি
বিভূতি বা এদের আগে কি কোনো থানাতে কোনো অপরাধের সাথে যুক্ত
Crime record কিছু আছে?
না, আমাদের অ্যাভেলেবেল রেকর্ড সব সার্চ করেছি, কিন্তু আমাদের কিছু নেই।
আছে? লোকাল থানাগুলো
এখন অন্যান্য থানায় আমরা খোঁজখবর করছি, কারণ সবে তো অনেক রাত হয়েছে, এখন আর সময় পাইনি।
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য ছিল
এই উদ্দেশ্যে এরা তো ছিনতাইকারী বোঝাই যাচ্ছে, হাতে যখন আগ্নেয়াস্ত্র বা আছে, আর এ বা সোনা কোথা থেকে পেলো কিছুই এখন বলতে পারছি না।
বা দত্তপুকুরে কেন এলো?
বিভূতি কি করে?
বিভূতি এইসব লেবারের কাজ করে বলছে আমি সোনা নেওয়া নিয়ে যাই, এটাই বলছে। কাগজ আমাদের এখনো দেখাতে পারিনি, জানি না এখন কি আছে, পরে বলতে পারবো।
সোনা পাচারের সাথে যুক্ত?
পাচার বা কোনো দোকানে কারোর হয়ে নিয়ে যাচ্ছে কিনা এখনো এসব কিছু বলতে পারছি না।
আর এগুলো ওজন কি হবে বিস্কুটগুলো?
ওই 600 সামথিং।
আসলে দোগাছিয়াতে পুলিশের কাছে খবর আসে যে ওখানে তিনটে একটা গাড়ি নিয়ে এসে তিনজন মানুষ চেঁচামেচি করছে, তাদের সন্দেহ হয়। police তাদেরকে ওখানে গিয়ে ধরে এবং তাদের কাছ থেকে, এই তিনজনের কাছ থেকে বিভিন্ন জিনিস উদ্ধার হয়। তার মধ্যে রিভলভার পাওয়া যায়। তিনজন নাম শুভঙ্কর হালদার, রাজেশ ঠাকুর এবং বিভূতি বিশ্বাস। আর্মস পাওয়া যায় শুভঙ্কর হালদারের কাছ থেকে, আর্মস এবং গুলি, আর রিভলভার একটি গুলি। আর রাজেশ ঠাকুরের কাছ থেকে ছুরি পাওয়া যায়। আর বিভূতি বিশ্বাসের কাছ থেকে পাওয়া যায় প্রায় 600 থেকে গ্রাম, প্রায় 650 গ্রাম সোনা, যার আনুমানিক বাজার মূল্য 60 থেকে 65 লক্ষ টাকা সোনা উদ্ধার করেছে অশোকনগর থানা।
650। সোনার বিস্কুট।
মানে আমরা অত্যন্ত আনন্দিত অশোকনগরবাসী হিসাবে।